সি এটি বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি অ্যাপস যা বর্তমান সময়ে অনেক জনপ্রিয় অর্জন করেছে তো আজকে আমি দেখাবো কিভাবে সি কে ডাবল থ্রিতে একটি অ্যাকাউন্ট খুলবেন তো সর্বপ্রথম এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে ঢুকবেন ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে তো এখান থেকে সর্বপ্রথম উপরের রেজি স্টেশন বাটনে ক্লিক করবেন আমি ক্লিক করে দিলাম এরপর দেওয়া আছে ফোন নাম্বার পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড তো সর্বপ্রথম আপনার একটি নাম্বার দিয়ে দিন যেখানে বিকাশ নগদ এরকম অ্যাকাউন্ট আছে তো আমি আমার নাম্বার দিয়ে দিলাম এরপর একটি পাসওয়ার্ড দিন আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম এরপর এই বাটনে একটি টিক চিহ্ন দিয়ে দিবেন তারপরে রেজিস্ট্রেশন একটি ক্লিক করবেন আমাদের অ্যাকাউন্ট সব খোলা হয়ে গেছে এখন আমি দেখাবো কীভাবে এটি ভেরিফাইড করবেন তো এর জন্য এই মেম্বার বাটনে ক্লিক করবেন তারপরে মাই অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন সর্বপ্রথম আপনার এখানে একটা নাম দিয়ে দিবেন সবগুলো ছোটো হাতের আমার নাম রাকিব আমি রাকিব দিয়ে দিলাম এরপরে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি রাকিব এরপর আপনার ফুল নেম দিয়ে দিবেন এরপর আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন এরপর আপনি আপনি আপনার ফেসবুক আইডির নাম দিয়ে দিবেন এইখানে দিয়ে দিবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার সব শেষে এর রেজিস্ট্রেশন সাবমিট বাটনে ক্লিক করে দিবেন তো আমাদের অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাইড এখন দেখাবো কীভাবে ডিপোজিট করবেন তো এর জন্য এই বাটন ক্লিক করবেন এখানে দুটি অপশন আছে বিকাশ নগদ আপনি যেটা দিয়ে অ্যাকাউন্ট ডিপোজিট করবেন সেটা দিয়ে ক্লিক করবেন আমি বিকাশে করব তাই বিকাশে ক্লিক করলাম এরপরে এই ঘরে আপনি কত টাকা ডিপোজিট করবেন সেটি লিখে দিবেন আমি পাঁচশো করব তাই আমি পাঁচশো লিখে দিলাম এরপরে নিচে এগুলো হচ্ছে বোনাসের অপশন সো আপনি যদি বোনাস নিতে চান তাহলে এইগুলোতে একটা সিলেক্ট করে দেবেন অবশ্যই এগুলা বোনাস নিলে টার্ন বেশি হবে তো আমি বোনাস নেব না তো আমি এই জন্য এইখানে ক্লিক করে দিলাম ডু নট ডু নটে ক্লিক করে দিলাম তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন তারপরে গো এরকম একটা ইন্টারফিস আপনাদের সামনে আসবে তো এই লেখাটি ভালোভাবে পড়ে নেবেন আর এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে প্রতিবার যখন ডিপোজিট করবেন তখন নাম্বারটি ভালোভাবে দেখে নেবেন কারণ এটি প্রতিবারই চেঞ্জ হয় এখানে নাম্বারটি কপি এরপরে চলে যেতে হবে বিকাশে পাঁচশো টাকা সিলেক্ট করে আপনার পিন নাম্বার দিয়ে দিবেন তো এখান থেকে যেটা করতে হবে আপনাদের এই টার্মান আইডিটা কপি করতে হবে আমি কপি করে নিলাম তারপরে এই ইন্টারফেসে এসে এইখানে এই টার্মাকশনারি টিপোশিট দিতে হবে তারপর নিশ্চিত করুন এই পাঠানি কী করতে হবে তাহলে আপনার ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে তো আশা করি বুঝতে পেরেছেন